সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। হযরত শাহ ইরানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ জিয়ারতে এসে আপনাদেরকে হযরত শাহ ইরানী রহমতুল্লাহ আলাইহির কিছু ইতিহাস আপনাদেরকে সামনে তুলে ধরব। তো হযরত শাহ ইরানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সঠিক সন্ধান না পেলেও এটা নিশ্চিতভাবে বিশ্বাসযোগ্য যে ইরান, তেহরান, পারস্য, ইয়েমেন, কান্দাহার, কাবুল, মিশর, তুর্কি প্রভৃতি এলাকার সাধকগণ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী হিসেবে ধর্মপ্রচারে পূর্বাঞ্চলে এসেছেন। দিল্লির প্রখ্যাত ওলিয়ে কামেল তাপসকুল শিরোমণি নিজামুদ্দিন আউলিয়ার দরবার হয়ে তারা সৈয়দ নাসিরুদ্দিন এর সাথে সিলেট ও হবিগঞ্জ সাবেক তরফনগরী অভিযানে আসেন। কাফেলাতে বিভিন্ন রাজ পরিবারের সদস্যবর্গ ছিলেন। ইতিহাস থেকে প্রাপ্ত তথ্যে জানা যায় যে ধর্মপ্রচারের নেশা ও মুসলমানদেরকে অত্যাচারী রাজাদের হাত থেকে রক্ষা করার জন্য তারা জিহাদ ঘোষণা করেছিলেন। আর এই পরম শ্রদ্ধেয় ধর্ম সম্রাট এদেরই একজন ছিলেন। তিনি ইরান রাজ পরিবারের তখন সদস্য। তার বয়স প্রায় চল্লিশ ঊর্ধ্ব ছিলেন। তার প্রকৃত নাম জানা যায় নাই, তবে শাহ ইরান অর্থাৎ ইরানের অধিবাসী এবং ধর্মীয় সম্রাট হিসেবেই এ নামেই তার সৃষ্টি। স্থানীয় লোকেরা শাহ ইরানি বলে ডাকেন। তেরোশো তিন সালের সিলেট ও এর পরের বৎসর তরফনগরী বিজয়ের পর এই অলিয়া সম্রাট তার দলীয় নেতা ও পীর হজরত শাহজালাল রহমতুল্লাহের নির্দেশে লালমাটি অঞ্চলের সাবেক দুয়েব অঞ্চল অত্যাচারী রাজা বিজয় মিশ্র অসম রাজার রাজ্যে আগমন করেন। সুদর্শন ফার্সি ভাষাভাষীর এই যুবরাজ সকল কিছু জয় করেই বর্তমান দরগা শরীফ ও তার পার্শ্ববর্তী উচ্চ লালমাটি
ও আচ্ছা, ভালোই। হুম, আইছি সরান আইতেছে।
এলাকায় ইসলামের বাণী প্রচার করেছেন। তার তিরোধান কালের সঠিক তথ্য জানা নাই, তবে তিনি নিঃসন্তান ছিলেন এবং স্থানীয় রাজকুমারীকে বা কোনো জমিদার কন্যাকে বিয়ে করেছিলেন। এটা তার সুবিশাল দিঘি এবং এর নামকরণ থেকেই বোঝা যায়। তেরোশো পঞ্চাশ সালের দিকে প্রায় অশীতিপর অবস্থায় এই মহান সাধক ইন্তেকাল করেছেন বলে অনুমেয়।
ফাল্গুন মাসের পূর্ণিমাতে বাৎসরিক উফাত দিবস উদযাপন হয়ে আসছে। হালে প্রতি বৃহস্পতিবার রজনীতেই অগণিত ভক্তবৃন্দের সমাগম হচ্ছে। একই থানার বটেশ্বর, ওয়ারি, চণ্ডীপাড়া প্রভৃতি এলাকার ভৌগোলিক নানা নিদর্শনের এই মাজারের মিল। অর্থাৎ ওই সকল এলাকার অত্যাচারী রাজাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন এবং তিনি ধর্মপ্রচার করেছেন, এটাই ধারণা। এই মাজার শরীফ নরসিংদীর অতি প্রাচীন ও অতীত ইতিহাসের সাক্ষী, এতে কোনো দ্বিমত নাই। পবিত্র উরুস শরীফ প্রতি বৎসর ফাল্গুন মাসের পূর্ণিমা রজনীতে পবিত্র উরুস শরীফ হয়ে আসছে। দরগা শরীফের বিবরণ: মাজারটির অবস্থান স্থলের চারদিকে স্থানীয় মাপে তেষট্টিখানি জমি ওয়াকফে এস্টেট বাংলাদেশ সরকারের নামে বর্তমানে তালিকাভুক্ত। মাজারটির সাথেই পূর্ব পাশে সুবিশাল এক দিঘি রয়েছে। ইহা বৃহত্তর ইহা বৃহত্তর ঢাকার পূর্বাঞ্চলের সবচেয়ে বড় দিঘি বলে খ্যাত। ইহা উনিশশো আটাত্তর কিংবা উনআশি সালে পুনরায় খনন করা হয়। এই দিঘির রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনাবলী, যেমন ধর্মপুরুষ ছিলেন একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব। ইহা তৎকালীন সময়ে হিন্দু সম্প্রদায়গণও জ্ঞাত ছিলেন। রামনারায়ণ নামক এক জমিদার ছিলেন বর্তমান রামপুর গ্রামে এবং তার ছিলেন এক ছেলে। ছেলেটির অবস্থা মুঘল সম্রাট বাবর ও হুমায়ুনের মতোই হয়েছিল। অসুস্থ ছেলেকে সুস্থ করে দেওয়ার পর রাজা তার লোকবল দিয়ে এখানে খনন করিয়ে দিয়েছিলেন এই ঐতিহাসিক দিঘি, এবং তিনি ইসলাম গ্রহণ করেন ও তার একমাত্র কন্যা মহারানীকে উনার সাথে দেন। ঘটনাটি অনেকাংশে অনুমান করা যায় দিঘিটির অতীতকালের রেকর্ড থেকে। সিএস রেকর্ডে এটাকে মহারানীর দিঘি বলে আখ্যায়িত করা হয়েছে। এই ধর্মপ্রাণ পীর সাহেব ওলিয়ে কামেল ধর্মসম্রাট এর নাম সঠিক জানা যায়নি, তবে উনি ইরানের অধিবাসী ছিলেন এমন কিছু তথ্যাদি পাওয়া গিয়েছে। তাছাড়া ধর্মীয় নেতাদেরকে শাহ নামে অভিহিত করা হয়ে থাকে, সেহেতু ইরান এর সাথে শাহ যুক্ত সংযুক্ত হয়ে শাহ ইরান করা হয়েছে। স্থানীয় জনগণ শাহ ইরানি বলে থাকে। এর কারণ তার স্ত্রী যেহেতু রানী ছিলেন, তাই শাহ রানী।
মাজারটিতে রয়েছে পাশাপাশি দুটি কবর। জনগণ এই দুটোকে স্বামী স্ত্রী হিসেবে দেখে থাকে। মাজারটির নকশা, নমুনা ইত্যাদি সবই সুলতানি আমলের। প্রতথবিদগণের ধারণা এটি পাঁচ থেকে ছয় শত বৎসরের পূর্বেকার স্থাপত্য। সম্প্রতিকালে একই উপজেলায় ওয়ারি বটেশ্বর এলাকা থেকে সুলতানি আমলের মুদ্রাও উদ্ধার করা হয়েছে।
তোরা সব নিয়ে আইতি বাড়িতে কিরে?
তো আমরা এখন চলে আসলাম শাহ ইরানী রহমতুল্লাহের দরগার যে লঙ্গরখানা, যেখানে পাক শাক করা হয়।
লঙ্গর খানাকে এদিকে।
অনেক জায়গা থেকে এখানে ভক্তবৃন্দরা আসেন এবং যা যে যেটা নিয়ে আসে, গরু, ছাগল, মুরগি এখানে নিয়ে আসে। তারপর এখান থেকে এই লঙ্গরখানায় রান্না বান্না করা হয়, এখানে খাওয়া দাওয়া করা হয়। তো আমরা এখানে আসছি এই লঙ্গরখানায়, যে যেটা পারে নিয়ে আসছে। তো এখানে রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। তো আপনারা এই ছিল আজকের এই ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।